ডক্টর ইউনুস। বাংলার ইতিহাসে গত ৯০ বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন professor muhammad yunus। শতকরা ৮৩% লোকই জানেন না কে এই ডক্টর ইউনুস। পৃথিবীতে সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল, সেটা নিশ্চয়ই জানেন। সম্মানসূচক হিসেবে নোবেলের পরে কোন পুরস্কারের অবস্থান তা কি জানেন? সম্মানসূচকে ১ নম্বরে নোবেল, ২ নম্বরে আমেরিকার প্রেসিডেন্সিয়াল এওয়ার্ড, ৩ নম্বরে মার্কিন কংগ্রেশনাল এওয়ার্ড। পৃথিবীর ইতিহাসে উপরে ৩টা পুরস্কারই জিতেছেন এমন মানুষ আছে বা ছিলেন ১২ জনই। বুঝতে পারছেন পরের লাইনটা কি হবে? হ্যাঁ, সেই ১২ জনের একজনই প্রফেসর ডক্টর muhammad yunus। মেসিকে নিশ্চয় চিনেন। যদি বলি এই লিওনেল মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ডক্টর ইউনুসের জন্য, বিশ্বাস হয় না, না হলেও সত্য। অলিম্পিক গেমস পৃথিবীর সম্মানজনক প্রতিযোগিতার একটি, আর অলিম্পিকে সবচেয়ে সম্মানিত মেহমান হলেন মশাল বাহক। জাপানে অনুষ্ঠিত ২০২০ অলিম্পিকে মশাল বাহক ছিলেন প্রফেসর ডক্টর muhammad yunus। বর্তমানে বিশ্বের লিডিং ইন্টালেকচুয়ালের যে কোনো তালিকায় টপ 10-এর ভিতরে থাকেন ডক্টর ইউনুস। মুসলিম বিশ্বে নোবেল বিজয়ী ইউনুসের বিকল্প খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু তিনি আমাদের বাংলাদেশের।